গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা প্রত্যেকে বাড়ি থেকে খেয়ে এসেছো তো? হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, তোমরা নিজেরা খাও নাকি তোমাদেরকে কেউ খাইয়ে দেয়? তোমরা নিজেরা খেতে পারো? খুব ভালো। আচ্ছা, আজকে কত তারিখ তোমরা কি কেউ বলতে পারবে? আজকে হলো কত তারিখ বলো? আজকে হচ্ছে 7 তারিখ, তাই তো? এখন এপ্রিল মাস চলছে, এগুলো কিন্তু তোমরা প্রত্যেকে মনে রাখবে, তাই তো? তাহলে তোমরা কি বললে যে তোমরা প্রত্যেকে নিজেরা কি করো, নিজের হাতে তোমাদের সমস্ত কাজ করো। জানো তো, আমাদের প্রত্যেকেরই না এই নিজের হাতে নিজেদের কাজ করা খুব ভালো। আজকে না আমি তোমাদের সাথে এই নিজের হাতে নিজের কাজ এই বিষয়টি নিয়ে না আলোচনা করব। তার আগে তোমরা প্রত্যেকে তোমাদের পাতাবাহার বইটি খুলে ফেলো। খুলেছ? আর কি বললাম, আজকে আমরা কি পড়ব? আজকে আমরা আলোচনা করব হচ্ছে নিজের হাতে নিজের কাজ। আমার সাথে বলো, নিজের হাতে নিজের কাজ, তাই তো? খুব ভালো। জানো তো, আচ্ছা তোমরা কেউ কি ট্রেন চেপেছো? সকলে চেপেছো? আচ্ছা, ট্রেন যখন যায় তখন কেমন আওয়াজ হয়? কু ঝিকঝিক ঝিকঝিক করে, তাই তো? এরকম করে ট্রেন যায়। আর জানো তো, আচ্ছা ট্রেন যেখানে এসে দাঁড়ায় সেখানটাকে কি বলে তোমরা জানো? ট্রেন যেখানটা এসে দাঁড়ায়, হ্যাঁ, সেখানটাকে কি বলা হয়? রেল স্টেশন, তাই তো? হ্যাঁ, খুব ভালো। রেল স্টেশন বানানটা কিন্তু তোমরা ভালো করে দেখে নাও। দেখেছো তো সকলে? হ্যাঁ, জানো তো এইরকমই একটা রেল স্টেশন ছিল, যার নাম কি জানো? কি নাম? কারমাটার। কি নাম রেল স্টেশনের নাম কি ছিল? কারমাটার। কয়াকার র, ময়াকার টয়াকার র। রেল স্টেশনের নাম ছিল কারমাটার। জানো তো, এইরকমই একটা ট্রেন এসে দাঁড়ালো কোথায়? এই কারমাটার রেল স্টেশনে। ট্রেন থেকে নামলেন একজন কি ডাক্তারবাবু। কে নামলেন ট্রেন থেকে? ট্রেন থেকে নামলেন একজন ডাক্তারবাবু। আচ্ছা বলো তো, তোমাদের এই ডাক্তারবাবুর নামটা চেনা লাগছে? এই ডাক্তারবাবুরা কি করেন? সকলের সেবা করেন, তাই তো? এই ডাক্তারবাবুরা সকলের কি করেন? সেবা করেন। খুব ভালো। তাহলে এই ডাক্তারবাবু ট্রেন থেকে নামলেন, হাতে তার কি ছিল জানো? ডাক্তারবাবুর হাতে একটা ছোট ব্যাগ ছিল। কি ছিল? একটা ছোট ব্যাগ ছিল ডাক্তারবাবুর হাতে।
এবার ডাক্তারবাবু ট্রেন থেকে নেমেই না কি বলে চিৎকার করলো জানো? কুলি কুলি বলে। আচ্ছা, কুলি কাদের বলে তুমি জানো? তোমরা কেউ জানো? হ্যাঁ, কুলি কাদের বলে বলো তো? যারা মালপত্র বহন করে নিয়ে যায়। দেখবে যখন আমরা ট্রেনে বা বাস স্ট্যান্ডে দাঁড়াই তখন দেখবে অনেকে না মাল, ভারী ভারী মাল বহন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, তাই তো? তাদের কি বলে জানো? তাদের বলা হয় কুলি। কি বলে? কুলি বলে। যারা ভারী মালপত্র বহন করে নিয়ে যায় তাদের বলা হয় কি? কুলি, তাই তো? এই ডাক্তারবাবুর ব্যাগ নিয়ে কুলি কি করলো? ব্যাগটাকে পালকিতে তুলে দিল। কোথায় তুলে দিল? পালকিতে তুলে দিল। তাহলে ডাক্তারবাবুর ব্যাগটা কোথায় তুলে দিল কুলি? ঠিক বলেছ, পালকিতে তুলে দিল। এবার যারা আমাদের হয়ে কাজ করে দেয়, আমরা কি করি? তাদেরকে কিছু পয়সা দিই বা খাবার দিয়ে সাহায্য করি, তাই তো? সেই ডাক্তারবাবু কুলিকে পয়সা দিলেন, তখন কুলি বললেন যে আমার পয়সা লাগবে না। এ কথা শুনে ডাক্তারবাবু তো অবাক হয়ে গেলেন, কেন পয়সা নেবেন না? তারপরে এই কুলি যখন নিজের নাম বললেন সেটা শুনে ডাক্তারবাবু তো একেবারেই অবাক হয়ে গেলেন এবং খুব লজ্জিতও হলেন। জানো এই কুলির আসল নাম কি? এই কুলি তার নিজের কি নাম বলেছিল জানো? বলেছিল কি? ঈশ্বরচন্দ্র শর্মা। কি বলো? ঈশ্বরচন্দ্র শর্মা। কুলির নাম বলেছিল ঈশ্বরচন্দ্র শর্মা। ইনি কে ছিলেন তোমরা জানো? আচ্ছা, তোমরা তো সকলে বর্ণ পরিচয়ের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ পড়েছো তো? এই বর্ণ পরিচয় বই যিনি লিখেছেন তিনি হলেন এই ঈশ্বরচন্দ্র শর্মা। কি বলছো? হ্যাঁ, তোমাদের বইয়েতে দেখবে এনার নাম কি লেখা আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাই তো? এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পোশাকি নাম হলো কি? এই ঈশ্বরচন্দ্র শর্মা, তাই তো? ডাক্তারবাবু যখন এই কুলির নাম শুনলেন তখন তিনি লজ্জাবোধ করলেন, আর তখনই এই ডাক্তারবাবুর উচিত শিক্ষা হলো। তারপর থেকে ডাক্তারবাবু সবসময় কি করেন? নিজের হাতে নিজের কাজ করেন। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? যে আমাদের প্রত্যেকেরই কি নিজেদের কাজ নিজেদেরই করা উচিত, তাই তো? তোমরা কিন্তু বাড়িতে প্রত্যেকে নিজের হাতে খাবে, নিজেদের ব্যাগ নিজেরা গোছাবে, নিজেদের সমস্ত কাজ কিন্তু নিজেরা করবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে পরের ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব।